গত টানা 4টা সিরিজে, ওয়ানডে সিরিজে পরাজিত হয়েছে, তারা 207 রান ডিফেন্ড করতে পারবে। কেউ কি ভেবেছিলেন যাকে মেহেদী হাসান মিরাজ তার বোলিং অ্যাটাকের ফিফথ অপশন হিসেবে, পঞ্চম বোলার হিসেবে আক্রমণে নিয়ে আসলেন রিশাদ হোসেন, তিনি পুরো ম্যাচের মোড় ঘোরাতে পারবেন? কেউ কি ভেবেছিলেন বাংলাদেশের 200 পেরোনোর জন্য রিশাদ হোসেনের 13 বলে 26 রানে 200 স্ট্রাইক রেটের ওই ক্যামিওটা বিশাল একটা রোল প্লে করবে? কেউ ভাবেন নাই। যা কেউ ভাবে নাই সেই জিনিসটি ভাবিয়েছেন রিশাদ হোসেন, করে দেখিয়েছেন রিশাদ হোসেন মিরপুরের হোম অফ ক্রিকেটে। বাংলাদেশের কোন বোলার ওয়ানডেতে প্রতিপক্ষের প্রথম 5 উইকেটের 5টাই নিয়েছে। এক্সপেরিয়েন্সটা কি কেউ কখনো দেখেছেন? ঘটেছিল? আপনার ক্রিকেট নলেজ, আপনার চিন্তা ভাবনা, স্বপ্নকে একবার বাস্তবতার দিকে নিরিখে পরীক্ষা করে দেখুন, পাবেন না উত্তর। রিশাদ সেটা করে দেখিয়েছেন। বাংলাদেশ দলের প্রথম কোন ডানহাতি স্পিনার ওয়ানডেতে ইতিহাসে 5 উইকেট নিলেন, বাংলাদেশে অন্য কেউ নিতে পারেননি। রিশাদ হোসেন আজকে যা করে দেখিয়েছেন, ব্যাটে করেছেন, বলে করেছেন, স্পিনে করেছেন, প্রতিপক্ষকে নাকানি চুপানি খাইয়েছেন এবং বাংলাদেশকে 12 ম্যাচে 11টা হারা দলকে ফাইনালি মিরপুরে একটা দারুণ জয় এনে দিয়েছেন, যেখানে 207 রান বাংলাদেশের জন্য ইনাফ হয়ে গেছে। রিশাদ আজকে যা করেছেন, যেভাবে করেছেন, সে এক্সপ্লেনেশনে যদি আমরা যাই, আমি যদি যাই, তাহলে দেখবেন শুরুতেই বলছিলাম যে বাংলাদেশের রান হচ্ছে 207, 50 ওভার খেলতে না পারা দলটা, মাহিদুল অঙ্কনের অভিষেক ম্যাচ, সৌম্য সরকারের কামব্যাক, একজন কিচ্ছু করতে পারেন নাই, আরেকজন সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছেন, স্কোরটা যেন একটু হলেও সমৃদ্ধ হয়, মান সম্মানটা যেন থাকে। সেই ম্যাচে বাংলাদেশের সেই রান টপকাতে গিয়ে 51 রানের ওপেনিং পার্টনারশিপ দুই উইন্ডিজ ব্যাটারের। পাওয়ার প্লেতে বাংলাদেশের বোলাররা 10 ওভারে বাংলাদেশের বোলাররা they were not able to take any wicket, a single wicket. 45 run তুলে ফেললো উইন্ডিজ। যে আস্কিং রান রেট ছিল সেই আস্কিং রান রেটের সাথে দারুণ ছন্দে এগিয়ে যাচ্ছিল ক্যারিবিয়ান ক্যালিপসোতে। রিশাদ বল করতে এলেন, পঞ্চম বোলার হিসেবে বল করতে এলেন, 51 থেকে 92, এই যে 41টা রান উইন্ডিজ অ্যাড করলো, এই 41 রানের মধ্যে 5 উইকেট নেই। বিনা উইকেটে 51 থেকে 92 রানে 5 উইকেট হারানো ওয়েস্ট ইন্ডিজ তখনই পথ হারায় যখন রিশাদ হোসেন জ্বলে ওঠেন। এক এক করে প্রত্যেকটা ব্যাটসম্যানকে ফিরিয়েছেন। তার ওই ফাইফারের 3টা ক্যাচ নিয়েছেন নুরুল হাসান সোহান, একটা এলবিডব্লিউ, একটা সাইফের তালুবন্দি করে। উইকেটের পেছনে নুরুল হাসান সোহান যে ওয়েতে ক্যাচ নিয়েছেন, ড্রপ করেননি, সুযোগ দেননি, স্ট্যাম্পিং করে ব্রেন্ডন কিংকে আউট করার প্রচেষ্টা, অন the লাইনে থাকার পরও আম্পায়ার উইন্ডিজের পক্ষে ডিসিশন দিয়ে দেওয়া এবং পরবর্তী সময় সেই ব্যাটারকেই সোহান তালুবন্দি করেছেন রিশাদের বলে, সবকিছুই যেন একটা নতুন মহাকাব্য। মাঝখানে এক দর্শক মাঠে দৌড়ে গেলেন, সিকিউরিটিকে ফাঁকি দিয়ে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিকিউরিটি নিয়ে আমি কিছু স্টোরি করব, ওয়েট করেন দেখবেন। তিনি গিয়ে জড়িয়ে ধরলেন তানভীর ইসলামকে। আমার কাছে মনে হয় যে ওই দর্শকের টার্গেট ছিল রিশাদকে জড়িয়ে ধরবেন, আলিঙ্গন করবেন, ধন্যবাদ দেবেন। মিস্টেকেনলি তানভীরকে ধরে ফেলেছেন, আর তানভীর সেই ছোঁয়ায় তিনিও উইকেট পাওয়া শুরু করে দিয়েছেন। এই যে বাংলাদেশ আজকে জিতলো, যেভাবে জিতেছে, যেভাবে ডমিনেট করেছে বোলিং স্পেশালি, যেভাবে প্রথম পাওয়ার প্লে কাজে লাগাতে না পারা, 51 রানের পার্টনারশিপকে অ্যালাউ করা দলটা শেষ পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজকে হারের স্বাদ দিল, শেষ পর্যন্ত বাংলাদেশকে মিরপুরে জেতালো, শেষ পর্যন্ত বাংলাদেশের রেটিং পয়েন্ট বাড়িয়ে 10 নম্বর থেকে এগিয়ে আসার পথ দেখালো, এ তো পুরো রিশাদের নেতৃত্বে।